টাটা টাটা করে দাও আমাকে, টাটা। দেখো ওর মুখটা ছলছল ছলছল করছে।
ঘুমাইছে মামা, দাদু।
এর মধ্যে সব স্নান করাবি, এটাতে স্নান করাবি।
লাইট জ্বালাও,
দেখি একটু
আগুন। ওই যে ওই যে ওই দেখো গ্যাস লাইট বাবা, ওর মধ্যে ওই দেখো, ওই দেখো, ওই যে ওইটার মধ্যে নিচে গ্যাস লাইট, নিচে গ্যাস লাইট দেখো।
প্রিয়াঙ্কা টুনি কই?
টুনি উপরে ওই যে বাচ্চার ক্যাতা কাপড় গামছা,
আর গোপি?
কই
গোপি নিচে রান্না করে। পাওনি?
বাথরুম থেকে পা করে।
আমি বাথরুম করবো।
বনু বনু আমার বুনু, আমার বুনু তো আবার হুঁ দিল, দেখেছিস? আমার বুনু, বুনু তো আমারে উ দিল।
বাবারে, এই নাও আগুন দেখেছো?
আমি বলছি হ্যাঁ শিখেছি।
ঠিক আছে,
বাবা বাবা আগে
আর গোপালের বউ আসছে টুক টুক করতে হাঁটতে হাঁটতে। বুনু, ও বুনু, বুনু, আমার বুনু কই?
আগে আসো,
আইছে গোপালের বউ,
আমি বুনু যেই বলেছি উ করে উঠলো।
আচ্ছা তাড়াতাড়ি স্নান করে নিয়ে
কষ্ট হয়ে গেছে। লাইট জ্বালাবো ঘরে, লাইট জ্বালা।
গোপালের বউ টুকুস টুকুস করতে করতে আছে, গোপাল ভাঁড়ের বউ।
হাত পা ধুয়ে এসে দাঁড়া,
গামছা দে তো একটা।
দাঁড়া দাঁড়া, আমি একটু বাথরুমে যাবো।
এই নে, এই নে, ওই যো
আমি হাত পা ধুবো।
আমি তো বললাম তো আমার দেরি হবে, আমার দেরি হবে না।
সোনা, ওটো মিষ্টি। দেখো মামা এসছে, দাদু এসছে, উঠে পড়ো। ওই দেখো।
তোমার জন্য কি এনেছে, তুমি এর মধ্যে স্নান করবা? এই দেখো কত বড় গামলা,
ওই এই যে
হ্যাঁ
ভালো হয়েছে না? ভালো হয়েছে না? বড় স্নান করাতে পারবে আর ভালো হবে।
এর মধ্যে তুমি তো বসে নাও, তো একটু বসে নাও।
তোর বাবা গোপি রসগোল্লা খায় না বলে কালাকাঁদ নিয়ে এসেছে।
গোপি কিছুই খায়, কালাকাত্তা খায়।
কালাকাঁদ খায় না, এটাই নিয়ে এসেছে।
এই দেখো
আচ্ছা আচ্ছা কে এসেছে?
দে আগুন দে, আগুন দে,
ওই আগুন, ওই আগুন ছাড়।
দাঁড়া আমি হাত পা ধুয়ে আসি।
এই না তুমি এর মধ্যে বসবে, দেখো এইভাবে স্নান করতে হবে তোমাকে, এইভাবে বসে স্নান করবো, তাই তো মা?
দে।
আচ্ছা এবারে ঠান্ডা লাগবে, দাঁড়া এটার মধ্যে পেঁচিয়ে নে, দাঁড়া।
অনেক কোলে নিয়েছিস, নিয়ে উদ্ধার করেছিস।
নিক নিক।
না না এটার মধ্যে নে,
ওরে আমার টুপি রে, ভিডিওতে এই দেখ আমি তো হালকা একটু ঢিলা ঢিলা।
হ্যাঁ একটাই টুপি কিনে নিয়ে এসছে।
নে নে নে, এর মধ্যে নে, এর মধ্যে নে, তার তো ঠান্ডাটাও কম লাগবে। ঠান্ডা এনে নে, এর মধ্যে
ওই দাঁড়া,
দাঁড়া দাঁড়া,
নে, ঠান্ডাটা লাগবে না। ওর বডি ঠান্ডা লেগেছে,
টুনি সব শিখে গেছে।
স্নানে নিয়ে চলে যাবো এবার।
ওদের কেন ওর হ্যাকচি দিলাম।
আমি জানি।
এবার আমি ট্রেনে করে নিয়ে চলে যাবো।
আমার মা তারে আমি জনা একটু জনা করে খাই।
ও আমার কাছে কিভাবে জড়িয়ে শুয়ে জানে, এইভাবে জড়িয়ে শুই আমি ওকে, তাই তো বল দিদি?
এ তো পুতুন, এ আমার পুতুন,
দেখো চুপচাপ
দেখো
আমার হচ্ছে বিদেশি পুতুন। ক টাকা দিয়ে কিনেছিস পুতুলটা রে?
কই রে দিদি, ও
নিয়ে এসেছে, তাই তো?
বাবা, সব সময় তুমি মাথায় দিয়ে রাখিস।
ঠান্ডা লেগেছে একটু, হালকা হালকা হাঁচি দিচ্ছে তো।
ও ঠান্ডা লেগেছে, ওর হ্যাকচি দিচ্ছে
ওটা পাত হালকা টুপি দেখো, একদম লুজ। ওই দেখো খুলে যাচ্ছে।
বাবা ভিডিও দিয়েছি তো দারুণ
বাবা তোমার চুমু
ভালো।
লাগে
খেয়ে খেয়ে নান করে দিয়েছে এই সব গান। হ্যাঁ, চুমু খেয়ে খেয়ে তো নান করে দিয়েছে।
ওর বাবা শুধু চুমু খায়।
শীতকালে ছাল ওঠে না।
সেই
গোপি পুরো দেখো,
না, ভুরু হচ্ছে।
এই মেশিনটা কই দাদা?
ভুরু উঠবে দেখো, জোড়া ভুরু
এই দেখ, এই
আরে মেশিনটা
উঠবে।
দেখ, এই দেখ, তোর জামা একেবারে ঢুকিয়ে
ভিডিওটা কর, ভিডিওটা কর, মেশিনটা দেখাবে।
ওইলে ছোনা, আমার ছোনা দিদি নেই।
এই জামাটা ভালো না?
মারে পড়ি জানিস কত কত পাওয়া, তোর আমার মধ্যে কত মিল, দুজনেরই মেয়ে, দুজনেরই ছোট্ট ন্যান্না নান্না।
জামাটা পুরো ওম হবে।
এই তোর মেয়ের ওই টুপি টুপি দেবো, তোর ওই মেয়ে আর মেয়ের যেটা দিয়েছি ওই টুপি টুপি একটা নিয়ে আসবো, ওই সুন্দর লাল রঙের।
এই টুপিগুলো দেখতে সুন্দর লাগে।
হ্যাঁ দেবো, আর দেখতে সুন্দর লাগবে পুরো। এইখানে পুরো না ইয়ে রাজাদের ভরে যা।
বাবা আগুন ছাড়ছে।
এটা পড়ে যাচ্ছে
অবনু দেখ আওয়াজ দিবে আমার কোলে।
না, এই যে
এমনি ঠান্ডা নাও, ঘুমাচ্ছে এক্ষুনি, চুর চুর করে না।
এই গোপিটু, গোপী
এটা মা স্ত্রী কিনেছে দেখ,
বাবা কোথায় গেল?
বা এটা তো ভালো লাগছে। বা গোপী রান্নাঘরে ভালো লাগছে এটা।
এটা সোনার মতন
ওইটা পাল্টে নিয়ে
যে শহর একটু দে আমাকে।
আটা কি দেখি দেখি, এ নিয়ে এসছিস মোজা?
না, ওটা কিছু বলে বলে না, যেটা নেবো
এই মোজা নিয়ে এসছিস? দেখি, দাদা দাদা দাঁড়া দাঁড়া দাঁড়া,
হ্যাঁ আপাতত যা পেয়েছি তাই।
না, এটা হলো যে একজন দিয়েছে।
বাবা রে বাবা,
বসে নাও।
বলবে নেওয়া তো ভালোভাবে না
নে বাবা পারে, বাবারে আর বসতে হবে না।
না, বসো
ম্যান্ডা
সর।
বসো, এটা
সর সর,
ওই দেখ,
ভালো জামা,
জামাটা দেখ, জামাটা পছন্দ? জামাটা মা
হেভি হবে তোর গায়ে, ভালো লাগবে।
ভালো কালারটা খুব সুন্দর।
অবনু
কোথাও ওদের শ্বশুরবাড়ি গিয়ে এগুলো পরতে
কি ছোট হয়ে গেছে বলে নাকি?
রে, তোরে বলবো একটা জিনিস খেতে ইচ্ছে হচ্ছিল জানিস?
ওর গায়ে তখন বডি ছিল না। দই তাহলে পায়খানা।
না না, শঙ্কর মাছ।
ও
শঙ্কর মাছ কালকেই রান্না করেছে এটা আমাদের বাড়িতে।
হ্যাঁ আজকে বলবো, এ আমাদের
খায় তোদের বাড়ি খায় শঙ্কর মাছ?
হ্যাঁ
বাড়ি তুলে না, বলে কিরম
আমাদের বাড়ি খায় না।
আমি একটুখানি খেলাম কালকে, বুঝলে মা,
কথা বল,
ফল এনেছে।
ভালো খেতে।
খেতে হেবি লাগে।
এদিকে দেখ, দাঁড়া দেখাই,
আমার পড়ো শাড়ি পরো।
ভিডিওটা কর, ভিডিওটা কর, দেখা।
ফল এনেছে। তুই ভিডিও করছিস?
সাদা মতো
ওই যে ওর মুখে চামড়া উঠছে শীতকালে, গা হাত পায়ে চামড়া
ওটা দাদা আমার
আমার টুপি ওটা রাখ, আমি পরে যাবো।
ওঠে না,
সব ওই জামা কাপড় আছে,
ছোট আনিস নি তো তুই? ভালো করছিস, ওটা পরে নিবি।
এই ডাকতে পারে তোরে।
এদি সবই দেখ,
সব ভালো, সব ধোয়া,
ওগুলোই পরাবো।
ওই দেখ, এই জামা জামা তোরা বললাম না সেট পাইছে, আর
সব পরে
এই দেখ,
মেয়ে ছোট হয়ে গেছে।
দেখা বোন দেখা, এক এক করে দেখা, পরে দেখাবো ওখানে কি কি আনলো দাদুর দিম্মা।
দেখ আমি বের করে রাখি, ভালো হবে।
এনে পারি না, যা পাইছি
অবনু
বলবি এটা মামি মামি পাঠিয়েছে তাই বলবি, আর এটা কে ঠাকুমা পাঠিয়েছে, দিদা পাঠিয়েছে, এটা বানাই দিয়েছে।
তাই নিয়ে এসেছি, সব ধোয়া। আমি যা পাইছি তাই নিয়ে এসেছি, কিন্তু ওই বড় হলে শোয়াতে পারবি, খাতে পারবি।
হুম
প্রিয়াঙ্কা ছোট্ট মা, একটা ছোট্ট মা এইতে প্রিয়াঙ্কার, তাই তো? কোথায় ছিল ছোট্ট মা?
পেটেই ছিল, আর কোথায় থাকবে?
ও না না, দার্জিলিং এ ঘুরতে গিয়েছিল প্রিয়াঙ্কা ছোট্ট মা,
তাই দার্জিলিং
সিন্ড্রেলা, আমাদের সিন্ড্রেলা এসেছে তাই না?
তার জন্য দার্জিলিং থেকে চলে এসছে, তাই তো শোনা?
তাহলে ঐন্দ্রিলা রাখতে পারতিস, তাও ভালো লাগতো সিন্ড্রেলার থেকে সুন্দর বল।
তুমি দার্জিলিং থেকে চলে এসছো?
নাম কি সিন্ড্রেলা। কে চলো না বাজার মে চলো না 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 না।
সোনা মা, ও মাটা একটু দেখি আমার মিষ্টি মাকে। ও মিষ্টি মা, মিষ্টি মা, এই যে আসছে আসছে দেখতে। ও মিষ্টি মা, কাঁদছো কেন তুমি?
আর ওটা বন্ধ হয়েছে?
এ পায়ে বেঁধে না পড়ে যাস দেখিস,
হ্যাঁ
দে তো
কম্বলটা।
চলে যাচ্ছি মা,
আমার, দে তো দুটো লেবু দিয়ে।
আমি দেবো, আমি দেবো ওখানে, আমি দেবো ওখানে, আমি
আসবো তো আবার
ও দিক ভালো, ও দিক ও দিলে ভালো।
দেবো ওখানে। তোমার খারাপ লাগবে, খারাপ দেখাবে ব্যাপারটা।
আসছি। হ্যাঁ মা, টাটা টাটা করে দাও আমাকে, টাটা। দেখো ওর মুখটা ছলছল ছলছল করছে।